পায়ে একবার দেখো দুটো মোটা মোটা লোহা পড়া, আর ওই পাশে একটা লোহার ছিকল বাঁধা। হয়তো মনে হয় এনাকে কেউ বেঁধে রেখেছে বা কিভাবে ঝালাই করে দিয়েছে জানি। এই কারণে আমাদের কাটতে একটু সমস্যা হচ্ছে, কিন্তু কাটতে তো হবেই। আমরা ব্লেড দিয়ে তার লোহার রডটা কাটবো, না কাটলে এই দীর্ঘদিন ধরে পায়ে এরকম পড়ে থাকবে আর আরও অসুবিধা হবে। কেন পা একটা পায়ের মধ্যে একটা জুতো থাকলেও যেমন পায়ে ভার হয়, লোহার রড দুটো যেমন পায়ে ঝালাই করা রয়েছে প্রচণ্ডই ভার। যে পা এর পায়ের মধ্যে রডটা বেঁকিয়ে এর পায়ের মাপে করে ঝালাই করে দিয়েছে। দীর্ঘদিন ধরে সে ঘুরে বেড়াচ্ছে এই লোহার রড নিয়ে, আর পা তার ছুলেও গেছে। নমস্কার, এই মুহূর্তে যারা যারা তোমরা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা। khushir khobor দিয়ে পুরো ভিডিও দেখতে করো, আমাদের সাথে থাকো। এই যে একটা মানুষ, এনি টোটালি মানসিক ভারসাম্যহীন, জানি না কোথা দিয়ে এসছে। তো আমরা যখন স্টেশনে এনাকে দেখলাম, মাথায় না আছে জটা চুল, না আছে গালপতি দাঁড়িয়ে, কিন্তু তার একবার অবস্থা দেখো, পায়ের একবার অবস্থা দেখো, পায়ে একবার দেখো দুটো মোটা মোটা লোহা পড়া, আর ওই পাশে একটা লোহার ছিকল বাঁধা। হয়তো মনে হয় এনাকে কেউ বেঁধে রেখেছে বা কিভাবে ঝালাই করে দিয়েছে জানি না। আর তার পা তোর অবস্থা দেখো, দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে দিন কাটাচ্ছে। তো এনাকে আমরা নিয়ে গিয়ে পুরো পরিবর্তনটা করবো। পুরো ভিডিও দেখতে হবে যারা যারা ভিডিও আছো। নমস্কার বাবু, নমস্কার। কি নাম, নাম কি তোমার? নাম কি? হ্যাঁ, সন্দীপ মাহাতো। সন্দীপ মাহাতো, বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি কোথায় বাবু? তোমার বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি ঘোরাতে দিকে বলছি, বাড়ি কোথায়? বাড়ি মনে আছে কোথায় বাবু? এদিকে তাকাও। এনাকে জিজ্ঞেস করছি এত করে, কোনো কথা বলছে না। এর অবস্থা একবার দেখো, পায়ের মধ্যে দুটো লোহার গোল গোল রিং পরা, এ দীর্ঘদিন ধরে ঘুরে বেড়াচ্ছে বা বেঁধে টেঁধে রেখেছে বা এরকম একটা ব্যাপার। তার মাথায় ভর্তি জটা চুলো নেই, মুখে দাঁড়িয়েও নেই। আর এখানে অনেক মানুষ দাঁড়িয়ে দেখছে কাজ। তো ঠিক আছে, এনাকে আমরা এখান থেকে তুলে নেবো। সে সামনে নিয়ে চল। এর পায়ে যে লোহাগুলো পরা, হয়তো কেউ ঢুকিয়ে ঝালাই করে দিয়েছে নাকি পা দিয়ে ঢুকানো, বুঝতে পারছি না। তো আমরা দেখি এটা বের করতে পারি কিনা। একবার তার পায়ের অবস্থা দেখো, ঘুঙুরের মতন মানে লড়ছে জিনিসগুলো। পায়ে হয়তো ঢুকিয়ে দেওয়া হয়েছে কোনো জায়গার থেকে নিয়ে নিয়ে তারপর ঝালাই করে দেওয়া হচ্ছে। আর যে আরেকটা শিকল তার পায়ের পাশে রাখা, ওটা মনে হয় কোনো জায়গায় বেঁধে দিয়েছে, ওটার মধ্যে মনে হয় কোনো জায়গায় বেঁধে টেঁধে রাখে। তার অবস্থা এতটাই খারাপ, তো তাকে আমরা নিয়ে যাচ্ছি। মাথা ভর্তি চুল, জটাও চুল নেই, মুখে দাঁড়িয়েও নেই। কিন্তু দেখি আমরা ওগুলো যদি খুলতে পারি। আর তার জামা প্যান্টের অবস্থা খারাপ, তো আমরা সবটাই তাকে নতুন জামা প্যান্ট দেবো। তো এনাকে আমরা একটা জায়গায় আগে বসাই, দেখি পায়ের ওগুলো খুলতে পারি কিনা। পায়ের মোটা মোটা দুটো লোহার শিকল পরা। বসা বসা, ট্রেটা সরা, ট্রেটা সরা, খাবারের ট্রেটা সরিয়ে বসা তো। কারণ ব্যাগ দুটো ওই সাইডে রাখ, দাদা দোকানের ওদিকে না, দাদা দোকানের ওদিকে।
তো এনাকে আমরা দেখি কতটা কি করতে পারি। পায়ের ছিকলগুলো খুলতে হবে, হয়তো তার অসুবিধা হচ্ছে খুব। পায়ের মধ্যে মোটা মোটা দুটো লোহার রড দিয়ে হয়তো ঝালাই করে দিয়েছে কেউ, আর আরেকটা ছোট রড আছে লোহার, ওটা হয়তো কেউ বেঁধে দিয়েছে। দেখি পায়ের দিয়ে এগুলো খোলা যায় কিনা, হয়তো তার পায়ে পাবো না। দেখো কতদিন ধরে পায়ের একবার অবস্থা দেখো, এনার পায়ের একবার অবস্থা দেখো, পুরো দাগ হয়ে গেছে। আর চেষ্টা করে দেখছি আমরা খুলতে পারি কিনা। খুলবে ওখান দিয়ে?
ও খুলবে না, লেগে যাবে। খুলবে না, খুলবে না, খুলবে।
একটু সরান সাইডে সাইডে দেখি। ওই জুতোটাও খুলতে পায়ে দিয়ে। এনার পায়ে জুতো অনেক দিন ধরে পরা, দেখো জুতোটা খোলা মারতে তার পায়ে যে জুতোর একটা যে ছাপ বা একটা দাগ, সে দাগটা পড়ে গেছে। আর দুটো যে লোহার রিং পরানো, ওই রিং দুটো ঝালাই করা। তো আমরা চেষ্টা করছি পায়ে দিয়ে খুলতে পারি কিনা। যদি পায়ে দিয়ে খুলতে পারি তাহলে হয়তো তার একটুখানি ভালো হবে, কেন পায়ে লোহার রডের যে রড দিয়ে যে গোল্ড রিং বানানো। হ্যাঁ দাদা কিছু বলছো? তো অনেক দাদারা এই যে এসে দেখছে কাজ আমাদের, তো দেখি সবাই মিলে যদি চেষ্টা করি এটা খুলতে পারি কিনা। হ্যাঁ বলছি পায়ে এগুলো কি করে পড়েছো প্রভু? এদিকে তাকাও, এ কি বলছি কথা শোনো।
কি বলছে তোমাকে? কথা বলছে তো
হ্যাঁ আওয়াজ দে, আওয়াজ দে, আওয়াজ দে, দাঁড়া দে না।
তোমাকে কি বলছে?
এই তোমায় ডাকছে তো।
আচ্ছা কি হয়েছে তোমার?
পায়ে কিভাবে পড়েছো এগুলো?
পায়গুলো কে পরিয়ে দিয়েছে? পায়ে কে পরিয়ে দিয়েছে এগুলো?
বাড়ি কোথায় তোমার? বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
কথা বলতে পারো না? কথা বলতে পারো না? হ্যাঁ কি হয়েছে? কথা বলতে পারো না তুমি? কে পরিয়ে দিয়েছে এগুলো পায়ে? এগুলো কে পরিয়ে দিয়েছে?
তো জানি না আমরা পায়ে দিয়ে এগুলো খুলতে পারবো কিনা। উনি ওখানে ওখানে বসা, তো আমরা দেখি একটা কোনো কাটার ব্যবস্থা করি। এখানে অনেক মানুষ দাঁড়িয়ে কাজ দেখছে, ভালো লাগছে, এগিয়ে আসতে হবে, সহযোগিতা করতে হবে। সবাই আছে, সবাই মিলেই চেষ্টা করবো এর পায়ে যদি এটা খুলতে পারি তাহলে হয়তো একটু।
তুমি টান দিও না, ওটার থেকে অনেকটা এতটুকু করে।
তো এনাকে আমরা এখন তার পায়ের ওই লোহারগুলো কাটবো, যে লোহার যে মানে রডগুলো আছে, লোহার যে রডগুলো আছে রডগুলো কাটবো। রডগুলো কাটার জন্য আমরা ব্লেড নিয়ে এসেছি, কেন যদি রড না কাটি দীর্ঘদিন ধরে এভাবে রয়েছে। একবার দেখতে থাকো তোমরা যারা যারা ভিডিও আছো, এই লোহার রডগুলো আমাদের কাটতে একটুখানি সময় লাগবে, এই জন্য ব্লেড নিয়ে আসা হয়েছে তার লোহার রড কাটার জন্য। আর রডগুলো এতটাই পরিমাণে মোটা, তো আমি জানি না এটা কত তাড়াতাড়ি আমরা কাটতে পারবো। তো তোমরা যারা যারা ভিডিও আছো পুরো ভিডিও দেখতে থাকো, আমাদের সাথে থাকো। আর এই যে মানুষটা বসে আছে উনি চুপচাপ, উনি অসুবিধা হচ্ছে, ও বুঝতে পারছে যে এই পায়ের মধ্যে কতটা ওয়েট নিয়ে এসে বসে আছে। কিন্তু দেখতে থাকো আমরা এই লোহার রডটা আমরা কাটছি, সময় লাগবে কাটতে, কিন্তু তাও আমরা কাটতে হবে, কেন আমরা যাকে যেহেতু আমরা পেয়েছি ওকে এইভাবে তো ছেড়ে দেবো না। তো পুরো সহযোগিতা করো তোমরা। এই স্টেশনের একটা দাদা এগিয়ে এসছে, জল দিয়ে সহযোগিতা করছে। তো আমরা তো এনার পায়ে যে রডটা ছিল, লোহার রডটা, এই অনেক ছোটোবেলায় হয়তো এর পায়ের মধ্যে রডটা বেঁকিয়ে এর পায়ের মাপে করে ঝালাই করে দিয়েছে। দীর্ঘদিন ধরে সে ঘুরে বেড়াচ্ছে এই লোহার রড নিয়ে, আর পা তার ছুলেও গেছে। আর যে জুতোটা পরা ছিল পায়ে, একবার জুতোটা দেখো, আমি জুম করে দেখাচ্ছি, সেই জুতোটা অনেক দিন ধরে পায়ে পরা ছিল, একদম পায়ে ছাপ হয়ে গেছে জুতোর ছাপ। তো পুরো ভিডিওটা তোমরা যারা যারা দেখছো ভিডিওটা বেশি করে শেয়ার করো। জানি না এই মানুষটির বাড়ি কোথায়, আর কোনো কথা বলছে না, এনাকে জিজ্ঞাসা করেছি বাড়ি কোথায়, ঘর কোথায়, কিছু বলতে পারছে না। তো যারা যারা আছো ভিডিওটা একটু শেয়ার করো যেন মানুষটি বাড়ি ফিরে পায়। এর অবস্থা খুবই খারাপ। এর চাদর মুড়ি দিয়ে দাঁড়িয়েছিল রেল লাইনের স্টেশনের উপরে, তারপর আমরা তাকে দেখতে পেলাম, দেখতে পেয়ে আসলাম, এসে দেখি তার পায়ে দুটো লোহার সরু সরু রড করা, তো রড দুটো ঝালাই করে দিয়েছে। এই কারণে আমাদের কাটতে একটু সমস্যা হচ্ছে, কিন্তু কাটতে তো হবেই। আমরা ব্লেড দিয়ে তার লোহার রডটা কাটবো, না কাটলে এই দীর্ঘদিন ধরে পায়ে এরকম পড়ে থাকবে আর আরও অসুবিধা হবে। কেন পা একটা পায়ের মধ্যে একটা জুতো থাকলেও যেমন পায়ে ভার হয়, লোহার রড দুটো যেমন পায়ে ঝালাই করা রয়েছে প্রচণ্ডই ভার।
মনে হয় কত মাস মনে দুটোই খোলে না তার।
যে পা এই কতদিন ধরে হয়তো জুতোই খোলে না স্টেশনে, দাদারা বলছে দীর্ঘদিন ধরে জুতো পায়ে পরতে পরতে দেখো পায়ে পুরো জুতোর ছাপ পড়ে গেছে, না করে স্নান না করে কিছু। আর আমরা রডটা কেটেই যাচ্ছি ব্লেড দিয়ে, তো অনেকটাই সময় লাগছে। তো অনেকটাই সময় হয়ে গেছে আমরা ব্লেড দিয়ে কাটছি, তো জানি না কতক্ষণ এটা কাটতে পারবো। তো ব্লেড অনেকক্ষণ ধরে চালাতে রয়েছি, তো চালাতেই আছে, দেখি কতক্ষণে কাটে। তো মোটামুটি একটা জায়গায় এসছে, খুলেছে, হয়েছে।
হবে হবে না, হবে না, আর একটু পুরো না করলে হবে না, পুরোটা না কাটলে হবে না।
একে কাছাকাছি যদি কোনো জায়গায় লোহার দোকান থাকতো তাহলে আমরা নিয়ে যেতাম, গ্রাইন্ডিং মেশিন দিয়ে কাটতে পারতাম, কিন্তু কাছাকাছি কোনো জায়গায় লোহার দোকান নেই। যেহেতু আমরা স্টেশনে কাজ করি, কিন্তু ব্লেডটা খুব জোগাড় করেছি আমরা, একটা দাদা বললো পাশে দোকান আছে, ব্লেডটা জোগাড় করে আনতে পেরেছি বলে হচ্ছে। হয়তো গ্রাইন্ডিং মেশিনে 5 মিনিটে হতো, তারও কম, আর হাত দিয়ে কাটলে হয়তো 10-15 মিনিট লাগবে। তো কোনো ব্যাপার না, একটা মানুষের জন্য একটা মানুষের করতে গেলে ওই সমস্ত ভেবে লাভ নেই। কাজটা কতক্ষণ আমরা সম্পূর্ণ করতে পারবো সেটাই দেখার অপেক্ষা। কেন আমরাও যেমন এগিয়ে এসেছি, স্টেশনের দাদারাও এগিয়ে এসছে, সহযোগিতা করছে। তো একটা মানুষ একটা মানুষেরই জন্য এগিয়ে আসতে হবে।
দেখ না, এই বার করে দেখেন না,
পুরো ভিডিও দেখতে হবে, যারা যারা ভিডিও আছো আর সহযোগিতা করো, এগিয়ে আসো, সাপোর্ট করো। এরকম যারা মানুষ আছে মানসিক ভারসাম্যহীন গৃহহীন হয়ে মানুষের এরকম যারা মানুষ আছে মানসিক ভারসাম্যহীন গৃহহীন হয়ে বাড়ির বাইরে দিন কাটাচ্ছে, এই মানুষগুলোর দায়িত্ব আমাদের নিতে হবে। তো অনেকক্ষণ সময় লাগছে কাটতে, তো আমরা অলরেডি একটা কাটা হয়েছে, যেটা কাটা হয়েছে ওটা আমরা খুলছি। খুলবে এভাবে টানলে?
দেখো ওই গুড়মুড়িতে বেরোয় কিনা তাই দেখো আগে।
খুলবে না মানে?
গুড়মুড়িতে বেরোয় নাকি তাই দেখো। কায়দা একটু ধরতে পারলে হতো কায়দা মতো, তাহলে হয়ে যেত।
হ্যাঁ, বেকাল হয়ে যাবে দেখ টান। একটা কোনো রকম কেটেছি আমরা, খুলছি, আর একটা কাটছি, তো সময় লাগছে, সময় তো লাগবেই।
হাতে লাগলে কেটে যাবে কিন্তু, হাতে লাগলে কেটে যাবে তোমার, পুরোটা কাটতে হবে।
না না, ওর বলছি যে হাতটা সাবধানে কাটো, তোমার হাতে না লাগে।
হ্যাঁ
দেখি নিয়ে এদিকে দেখা।
এই ধর,
দেখো ওরে দেখো,
তো একটা সম্পূর্ণই দেখো লোহার যে রডটা একটা কেটে আমরা বের করেছি, আরো একটা কাটাতে বাকি আছে,
এই হাতুড়ি এই ইয়েটা, এই হাতুড়ির মুখটা আবার ভেতরে ঢুকিয়ে খুলে ফেল। খোলা হয়ে গেছে, খোলা।
একটা কেটে বের করেছি যে হাতে রয়েছে। এটা হচ্ছে বা পায়ে ছিল, আর ডান পায়ে যেটা ছিল ওই ডান পায়েরটা এখনো কাটা বাকি আছে। ডান পায়েরটা যে কাটছে, কাট চলছে, কিন্তু এখনো কখন যে কাটবো বোঝা মুশকিল।
মোটাটা দিকে কাটো দাদা। এই আসতে
দেখিস পায় না লাগে।
দেখো ওটা কিন্তু
একটা খোলা হয়েছে বা পায়েরটা, তোমাদেরকে দেখালাম, এখন ডান পায়েরটাও খুলছি, দেখতে থাকো।
দেখি তুই একটা ধর দেখি।
তো এতটা পরিমাণে টাইট দীর্ঘদিন ধরে পরে ঘুরে বেরিয়েছে, আজকে তার পায়ের থেকে এগুলো খোলা হচ্ছে। বহুত দিন পর হয়তো তার পাটা আজকে হালকা হয়ে যাবে। বছরের পর বছর এইভাবে ঘুরে বেরিয়েছে, পায়ে দুটো লোহার রড পরে, হয়তো এ পরে নিয়ে একে পরিয়ে দিয়েছে, মানসিক ভারসাম্য যাওয়া হয়। আর তার পায়ে আর একটা ছোট যে রড ছিল, ছোট রডটা, এই ছোট রডটাও সাইডে লাগানো ছিল, হয়তো ওটার মধ্যে বাঁধা ছিল। এই যে ডান পায়েরটা, বা পায়েরটা দেখালাম তোমাদের, ডান পায়েরটা এতক্ষণে আমরা সম্পূর্ণ করতে পারলাম তার পায়ের দিয়ে খুলে। এখন তার ভালো লাগবে। এ ভালো লাগছে এখন? পায়ের দিয়ে যে খুলেছি ভালো লাগছে? ভালো লাগছে লোহার রডগুলো যে খোলা হয়েছে তোমার পায়ের দিয়ে? হ্যাঁ, বাংলা জানো না?
মানে বাংলা কথা জানি না।
বাংলা বলছে তো কথা, বাংলা বলেছে না কথা?
বলছে, বলেছে কথা, কথা বলেছে বাংলায়।
হ্যাঁ,
সেন্স নেই আসলে। ও যে কি করবে কি না করবে সে সেন্সটা ওর নেই।
আপকো कैसा लगा ए বাবুয়া, कैसा लगा?
তো সম্পূর্ণ আমরা কাজটা সম্পূর্ণ করতে পারলাম।
ठीक है।
এর পায়ের দিয়ে আমরা লোহার রডগুলো দেখিয়ে দিয়ে নিয়ে দেখি দেখি দেখা।
ওগুলো দেখাও, ওগুলো দেখাও, দেখাও।
এই যে দু পায়ে দুটো ছিল, আর যে ছোটটা দেখছো ছোটটা একটা পায়ের মধ্যে রাখা ছিল, মানে ছোটটার মধ্যে হয়তো দড়ি লাগিয়ে বেঁধে বেঁধে রাখা হয়। তো সম্পূর্ণ করলাম লোহার রডগুলো খুলে।
ঘুগনি খান, ঘুগনি ঘুগনি ঘুগনি।
এখন তার আমরা পুরো স্নান টান করিয়ে পরিষেবা করাবো। পুরো ভিডিও দেখতে হবে যারা যারা আছো। টিমার লাগবে না স্নান করার, চুল ছোট আছে।
তুমি ওইখানটা না, ওইখানটা বসেই চান করে নাও, টুলটা নিয়ে নাও, ওই কলের ওখানে নিয়ে নাও, সবচেয়ে ভালো হবে। কলের ওখানটা নিয়ে যাও।
এটা রাখো, এটা রাখো, এটা রাখো।
চাদর রাখো, চাদর রাখো।
বলেন ঘুগনি খান, ঘুগনি খান, স্পেশাল ঘুগনি খান, গরম খান, নিরামিষ ঘুগনি খান, স্পেশাল।
এই বসো বসো বসো,
বসো বসো বসো।
ঠান্ডা তো লাগবে, দিনের পর দিন চান টান করে না ঘুরে বেড়ায়। এই অয়ন ধরে বসা, ধরে বসা।
ওই জগে না মাসিমার জগটা নিয়ে ধরো।
দোকান ফাঁকা রয়েছে তো।
এনার বাড়ি কোথায়, নাম কি আমরা এখনো কিছু জানি না। অনেকক্ষণ ধরে বললাম তাকে শুরু থেকে যে তার বাড়ি কোথায়, নাম কি, কিছুই বলতে পারছে না। তার অবস্থা এতটাই খারাপ, দেখতেই তো পারলে তোমরা প্রথম থেকে তার পায়ে দুটো গোল গোল লোহার রড পরা ছিল, হয়তো ঝালাই করে দিয়েছে ছোটবেলার থেকেই তাকে আর এই অবস্থা। হয়তো কোনো না কোনো জায়গায় ছিল, হয়তো পালিয়েও এসছে, এরকম কিছু হতে পারে। আর দুটো লোহার রড পরা ছিল দুটো পায়ে, আর তার পায়ে একটা পায়ের মধ্যে আরেকটা রডের মধ্যে আরেকটা রড ঢুকানো ছিল ছোট, মানে ওটা দিয়ে হয়তো বেঁধে ফেঁধে তাকে রাখা হয়, হয়তো ছুটে বেরিয়ে কোথা দিয়ে চলে এসছে। তো আমরা লোহার রডটা কেটে দিয়েছি। তো কাটতে অনেক সময় লেগেছে, তোমরা তো দেখতেই পারলে প্রথম দিয়ে ভিডিওটা। আমাদের লোহার কাটার করাত আনতে হয়েছে বাইরে দিয়ে, লোহা কাটার ব্লেড আনতে হয়েছে, ব্লেড দিয়ে আমরা কাটলাম, কেটে পুরো একদম তার পা ক্লিয়ার করে দিয়েছি দেখো। আর এই যে লোহার যে রড দুটো বেরিয়েছে, এই যে লোহার রড দুটো আর এই যে দুটো ব্লেড, এই দুটো লোহার রড দু পায়ে পড়া ছিল। আর ছোটোটা হচ্ছে একটার মধ্যে ঢুকানো ছিল, ওটার মধ্যে দড়ি দিয়ে হয়তো বেঁধে টেঁধে রাখা হয়। আর তার গায়ের যে জামা প্যান্ট যা যা আছে চাদর, আর তার যে পায়ের জুতোটা ছিল দেখতেই তো পারলে তোমরা, জুতোটা যখন খুললাম পুরো একদম জুতোটা একদম পায়ের দাগ পড়ে গেছে, হয়তো দীর্ঘদিন ধরে তার ঘুরে বেড়ানোর ফলে তার আজকে এই অবস্থা। পুরো ভিডিও দেখতে হবে, যারা যারা ভিডিও আছো আর এরকম মানুষ দেখলে এগিয়ে আসো, সহযোগিতা করো। এ পায়ের জুতোটা খোলা তো, এ পায়ের জুতো খোলে না, পায়ের জুতো, পায়ের একবার অবস্থা দেখো কি হয়েছে। এ জামা দিয়ে পায়ের জুতোর পাটা ডল তো, গেঞ্জি দিয়ে পা ডল রোহিত। পুরো ভিডিও দেখতে হবে, যারা যারা ভিডিও আছো বেশি করে ভিডিওটা শেয়ার করো। তোমাদের এরিয়ায় যদি এরকম কোনো মানুষ থেকে থাকে তোমরা যোগাযোগ করো আমাদের সঙ্গে। আমাদের ইউটিউব কিংবা Facebook দিয়ে দেখে থাকলে Facebook description number, ইউটিউবে ডিসক্রিপশান নাম্বার দেওয়া আছে, ওখানে গিয়ে আমাদের কল করো। আমরা তোমাদের এরিয়ায় যদি এরকম মানুষ থেকে থাকে আমরা গিয়ে তাদেরকে পরিষেবা দেবো। যারা যারা আছো পুরো ভিডিও দেখতে পারো, আমাদের সাথে থাকো। অনেক মানুষ এরকম বাড়ির বাইরে দিন কাটাচ্ছে, মানসিক ভারসাম্যহীন হয়ে, সেই মানুষগুলোর দায়িত্ব আমাদের নিতে হবে। আমরাও যেমন নিচ্ছি, আমাদের পাশাপাশি তোমাদেরও নিতে হবে। একটু এগিয়ে আসো, সহযোগিতা করো, এটাই, এর থেকে আর কোনো বড় কিছু চাই না আমরা। একটা মানুষ একটা মানুষেরই জন্য। তো ঠান্ডা হয়তো একটু লাগছে, কেন বেলা অনেকটাই হয়ে এসছে, কিছু করার নেই, নাকি আমরা অনেকটা দেরি করেই পেয়েছি। তো তারপর আমরা আবার ব্লেড আনতে গেলাম বাইরে, কেন ব্লেড আমাদের কাছে ছিল না, ব্লেডটা বাইরে দিয়ে আনতে গেলাম। ব্লেডটা আনার পরে তাকে আমরা পায়ের লোহার ওই রডগুলো কাটলাম। দীর্ঘদিন ধরে পায়ে ওগুলো পরে ঘুরে বেড়াচ্ছে, ওগুলো না কেটে কী করে স্নান করাই। আর তার পায়ের অবস্থা খুবই খারাপ ছিল, নোংরো হয়ে গেছিলো পা পুরো। খুললাম, খোলার পরে পুরো তাকে ক্লিয়ার করে তারপর আমরা এখন তাকে স্নান করাচ্ছি। তোমরা তো প্রথম থেকে যারা যারা ভিডিও আছো দেখতেই পাচ্ছ তার অবস্থা কী ছিল। আমাদের ওই রডগুলো কাটতে অনেক সময় লেগে গেছে, সময় লেগেছে, তো সময় তো লাগবেই, কেন আমাদের কাছে গ্রাইন্ডিং মেশিন ছিল না, আর গ্রাইন্ডিং মেশিন পাশেও ছিল না কোনো দোকানে, যেহেতু আমরা স্টেশনের উপর কাজ করি, তার জন্য আমরা ব্লেড নিয়ে এসেছি। ব্লেড দিয়ে দুজনে দুটো পায়ের রড বসে বসে কেটেছি, ওটাতে একটুখানি সময় লেগেছে।
অয়ন ছেড়ে দে, অয়ন তুই গামছা দে, গামছা দে, আর জল দিতে হবে না ভাই, গামছা দে, গামছা দে, গামছা দে, গামছা দে, গামছা দে। অনেক মানুষ কাজ দেখে দাঁড়িয়ে পড়েছে, এটা এমনই একটা কাজ মানুষ দেখে দাঁড়িয়ে পড়ে, তো এগিয়ে আসতে হবে, দায়িত্ব নিতে হবে। আর বেলা অনেকটা হয়ে এসছে, স্টেশনের দোকানে, স্টেশনে আর কি যত দোকান আছে চারোদিকে সব দোকানে কম বেশি লাইট ধরিয়ে দিয়েছে, কেন অনেকটা বেলা হয়ে এসছে। আর এনাকে আমরা পেয়েছি অনেকটা দেরি করে, তার জন্য আমাদের সময় লেগেছে, তার থেকেও বেশি সময় লেগেছে এনার পায়ে যে লোহার রডগুলো ছিল ওই রডগুলো কাটতে হয়েছে বিলেত দিয়ে, তার জন্য আরও সময় বেশি লেগেছে। তো কিছু করার নেই, একটা মানুষের জন্য একটা মানুষ করতে গেলে এগিয়ে আসতে হবে। তো আমরাও এগিয়ে এসেছি, তোমরাও এগিয়ে আসো। ধরে রাখবা, ধরে রাখবা, গামছা ছাড়বা না। এ নিয়ে তো এখন বুঝতে পেরেছে তারা আমরা ভালো করছি। অনেক মানুষ দাঁড়িয়ে কাজ দেখছে, এদিকেও দাঁড়ানো মানুষ, এদিকেও দাঁড়ানো। দায়িত্ব সবারই নিতে হবে, আমরাও যেমন দায়িত্ব নিয়েছি তোমরাও দায়িত্ব নাও, এগিয়ে আসো এরকম মানুষদের দিকে যারা মানসিক ভারসাম্যহীন হয়ে বাড়ির বাইরে দিন কাটাচ্ছে, ডাস্টবিন দিয়ে খাবার তুলে খাচ্ছে, এই মানুষগুলোর দায়িত্ব। কি প্যান্টে কিছু আছে টাকা পয়সা? কতগুলো খৈনির প্যাকেট প্যান্টের মধ্যে, প্যান্টের পকেটে কতগুলো খৈনির প্যাকেট রয়েছে। আলো আছে ওখানে কোনো জায়গায়? আলো থাকলে আলোতে নিত। এখানটা অনেকটা অন্ধকার। দোকান তো ওখানে লোকজন দাঁড়ানো। যারা যারা ভিডিওটা দেখছো, আমি আবারও বলি, যারা যারা ভিডিওটা দেখছো আমি বারবার বলি, আমি আবারও বলছি, ভিডিওটা বেশি করে শেয়ার করো। তোমাদের একটা শেয়ারে এই মানুষটি মানুষটির বাড়ি ফিরে পেতে পারে। এই দীর্ঘদিন ধরে ঘুরে বেড়াচ্ছে, হয়তো আজকে আমরা পেয়েছি, তার জন্য আজকে আমরা তাকে পরিবর্তন করতে পারলাম। আর তার পায়ে যেই লোহার রড দুটো পড়া ছিল, হয়তো আজকের পর থেকে তার পা একটু হালকা হবে। দীর্ঘদিন ধরে ওটা বছরের পর বছর পরে ঘুরে বেড়াচ্ছে, আজকে আমরা দেখলাম বলে আমরা। জুতোটা পরা, জুতোটা পরা। অয়ন কি করছিস? গায়ে আগে কম্বলটা দে তো, গায়ে শীতে কাঁপছে, কম্বলটা গায়ে দে, বড় করে দে যেন গায়ে পেঁচাতে পারে কম্বলটা।
পুরো ভিডিও দেখতে থাকো যারা যারা ভিডিও আছো। আর আমি তোমাদের সবাইকে বলি, আবারও বলছি, তোমরা সোশ্যাল মিডিয়ায় যুক্ত হয়ে অনেক কিছু শেয়ার করো, অনেক ফানি ভিডিও, অনেক কার্টুনের ভিডিও, আমাদের khushir khoborের এই ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের একটা শেয়ারে এই মানুষটি বাড়ি ফিরে পেতে পারে। এনাকে এতবার করে জিজ্ঞাসা করলাম তার বাড়ি কোথায়, নাম কি, কিছুই বলতে পারছে না।
বড় করে চাদরের মতন করে দাও, চাদরের মতন করে দাও।
আর
হ্যাঁ, চাদর করে দাও, চাদর। হ্যাঁ, গায়ের মধ্যে তাহলে পড়বে না। হ্যাঁ,
তা পুরোটা আটকিয়ে দিস না, আবার খাবার দেবো তো খেতে পারবে না, এই হাত পা হাত বেরোবে তো।
হাত বের করতে পারবে।
তো এখানে অনেকটাই অন্ধকার হয়ে গেছে, কাজ করতে কাজ করতে রাত হয়ে গেছে। তো শীতের বেলা এমনিতেই বেলা কম, এখন দিন তাড়াতাড়ি ছোট হয়ে যায়, দিন বড়, দিন ছোট রাত বড়। অনেকটাই অন্ধকার হয়ে গেছে, বেলা কমে এসছে, শীতকালের বেলা, দিন ছোট রাত বড় আমরা সবাই জানি। এই কারণে আমরা কাজ করতে কাজ করতে অন্ধকার হয়ে গেছে। আর বেশি সময় লেগেছে করাত দিয়ে আমাদের পায়ের লোহার রডগুলো কাটতে, লোহার রড কাটতে অনেক সময় লেগেছে। বসো বসো, সারে বসো, খাবার দে। তো এখানে অনেক মানুষ দাঁড়িয়ে কাজ দেখছে, ভালো লাগছে। এগিয়ে আসতে হবে, দায়িত্ব নিতে হবে সবারই, যারা যারা এরকম মানুষ আছে। হাতটা ধুয়ে আনে তো, এ ঠান্ডায় কাঁপছে কেন, শীতকাল পড়ে গেছে এখন। আর এনাকে আমরা অনেকটা দেরি করে পেয়েছি, এর জন্যই সময় লেগেছে স্নান করাতে। আর সময়টা বেশি লাগাচ্ছে, বেশ সময়টা আরও বেশি লেগেছে করাত দিয়ে ওই লোহার রডগুলো কাটার জন্য। দেখতেই তো পারলে তোমরা তার কি পরিমাণে দুটো পায়ে লোহার রড পরা ছিল, ওটা কাটতে আমাদের সময় গেছে গিয়ে অনেক। প্রভু, প্রভু তোমার বাড়ি কোথায়, নাম কি, কিছু মনে আছে? হ্যাঁ, কথা বলতো, দেখ তো কি বলে।
सुनो, हेलो, हाँ, घर कहाँ पे है तुम्हारा? घर कहाँ पे?
এদিকে তাকা, আমার দিকে তাকিয়ে কথা বলতে বল আমার সাথে।
घर कहाँ पे है? तुमसे बात कर रहा है, देखो बात करो, तुमसे बात कर रहा है।
প্রভু বাড়ি কোথায় তোমার? তোমার ঘর কায় প্রভু?
क्या बोल रहा है? घर कहाँ है तुम्हारा?
प्रभु मेरे साथ बात करो, इधर देखो प्रभु, तुम्हारा घर का है, नाम क्या है,
जोर से बोलो, जोर से बोलो।
क्या नाम है तुम्हारा?
छपरा जिला, इसका जिला है छपरा जिला।
जिला है छपरा जिला, वो किधर है?
घर किधर है? घर
तुम्हारा नाम क्या है प्रभु?
कौन से जिला से है तुम्हारा घर? हाँ, जोर से बोलो,
क्या नाम है, नाम क्या है तुम्हारा? तुम्हारा घर पे कौन कौन है प्रभु?
जोर से बोलो। कोई कुछ नहीं कहेगा तुम्हें, कोई कुछ नहीं कहेगा, जोर से बोलो।
इधर देखो, इधर देखो।
ভয় নেই, বলো।
हाँ, घर का है तुम्हारा?
থাক, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। একে জিজ্ঞাসা করছি ঘর কোথায়, বাড়ি কোথায়, এত আস্তে কথা বলছে, কিছু বুঝতে পারছি না।
एकदम आस्ते কথা বলছে।
ঠিক আছে, খাবার খাওয়া, হ্যাঁ আসছি, ভালো থাকবা।